দিছি, এখন এগুলো ভাজবো। ওয়াও, কত সুন্দর হইতা বাবা বাবা। দেখেন কই আমি ভাবছি অলরেডি আমি চিপস ভাজামু, এদিক দিয়ে বা আমার ভাগ্নে আর আমার আপু দুইজন মা আর জি একসাথে শুয়ে আছে। আর আমি ভাইজা নিয়ে আসছি, জাস্ট একবার একটু ভাইজা দিয়ে এসে আবার।
আসসালামু আলাইকুম, it's me Mohammad Sami Talukdar and welcome back to my another new vlog. তো আজকে একদম শর্ট, একদম শর্ট একটা ভ্লগ নিয়ে আর কি। আজকে যেহেতু অনেক বেশি মানে বৃষ্টি হইতেছে সারাদিন অলমোস্ট, একদম সকাল থেকে এই পর্যন্ত, বিকেল এখন প্রায় সন্ধ্যা রাত হয়ে যাবো, তো এই পর্যন্ত বৃষ্টি হইতেছে। মধ্যে কি কি করবো ওইগুলো আপনার সাথে শেয়ার করব। আর এখন মেনলি হচ্ছে আমার চিপস খাওয়ার অনেক বেশি ক্রেভিংস হচ্ছে, তাই এখন আমি আমার আপুকে বলবো কি চিপস খেয়ে দিতে। দেখি কি বলে।
তো আমি চলে আসলাম ছাদে। এই যে এখানে আমার কতগুলি গাপ্পি মাছের বাচ্চা আছে। আসলে আমি ছাদে অনেকগুলি গাপ্পি মাছের বাচ্চা আর কি পালি। এই জায়গায় জাস্ট বাচ্চা, আর এই বোলগুলিতে অনেক বড় বড় আর কি, যেগুলিতে আমি ব্রিড করছি যে মাছ, বড় বড় মাছ ওইগুলি ছিল। কিন্তু কয়দিন আগে যে পরিমাণ রোদ ছিল, তো ওই রোদে সবগুলি মাছ মারা গেছে। তো সমস্যা নেই, এই বাচ্চাগুলি খাবার হইব। তো যাই হোক
গাইস দেখেন কই আমি ভাবছি অলরেডি আমি চিপস ভাজামু, এদিক দিয়ে বা আমার ভাগ্নে আর আমার আপু দুইজন মা আর জি একসাথে শুয়ে আছে। কি উঠেন ওঠেন, চিপস খাবো আমরা, আসো আকিয়া। না কোনো পাত্তাই নেই। হ্যাঁ হ্যাঁ ওদিক ঘুরে বসে থাকে।
করার দেখতে তো পারলেন আপনার সাথে আমার সাথে কি না ইনসাফি হয়ে গেল। তো যাই হোক, এখন আমরা একা একা চিপস ভাজতে হবে।
তো এই তো এখানে দুই ধরনের চিপস নিয়ে নিচ্ছি, এটা মেনলি সব জায়গায় অ্যাভেলেবেল। আর এটা হচ্ছে যে আলুর শ্যামাই যেটা বলে, বাইরের বাহির করলে দেখতে পারবেন। এটা হচ্ছে আমার one of the most favourite chips, cause এটা আমার অনেক ভালো লাগে। যায় না
তো এখানে চিপস ভাজার জন্য আমি তেল গরম করে নিতেছি, এখন চিপসগুলো দিয়ে দিব।
এখন এগুলো ভাজবো। ওয়াও, কত সুন্দর এটা বাবা বাবা, কি বলবো গাইস, অনেক বেশি ফুটে। ও এটা একটু কম ফুটে, বাট ওইটা ওইটা আমি বাঁচতে পারবো না, জানি না কি কি বাঁচতে পারবো না কি পারবো না। হ্যাঁ নুঠাম কি। আচ্ছা যাই হোক গাইস, আগে আমি ভাইজা নিই, তারপর পরে দেখাই।
এখানে আমার এই আলু সেমাই ভাজা ডান। এখন হচ্ছে এই চিপসটা ভাজবো। এটা যেহেতু একটু আমার বেশি পছন্দের, তাই এটা একটু বেশি ভাজছি। আর এটা এটাও ভাজবো মোটামুটি।
তো গাইস এখানে আমার আপু চলে আসছে হেল্প করতে, কারণ আমি পারতেছিলাম না, তাই ফাইনালি আসছে। তো গাইস এখন এগুলি নামায় নিতেছি। দেখেন এগুলি দেখতে একটু বেশি সুন্দর লাগে। তো গাইস দেখেন এই জায়গায় পুরা পাতিলটা ভরে গেছে, তাও আমার আশা কমতাছে না।
এটা উঠা, নিচে উঠা, নিচে উঠা।
আর তাই এই জন্য আমরা আরেকটা বারবার আমি ভাইজা নিয়ে আসছি, জাস্ট একবার একটু ভাইজা দিয়ে এসে আবার ঘুমায় গেছে। ওই উঠ, ভাজা শেষ, খাবি না? এ দেখেন কতক্ষণ পর উঠাই বাড়াইবো। এখন খাইছে ওই যে হাসতেছে আমার ভাগ্নি। আসো বাকিয়া আসো, এই দেখো কি ভাই জানছে, বাহ মজা, দৌড় দাও। তো এখন আমি যেহেতু আমার এটা বেশি পছন্দ, তাই এখন আগে এটা খাবো।
আপনারা ট্রাই করেন, এটা অনেক বেশি পরিমাণে মজা। গাইস দেখেন তো এই চোর দুইটারে চিনেন কিনা, যে কিনা কিছুক্ষণ আগে বলছে খাইবো না, এখন আবার দেখেন এই যে দুই চোর, এই চোর বাটপার, এখন খাইতে এসো কেন? আমার চিপসগুলি ভাই জানছে এত কষ্ট করে এই সব খেয়াল হইতাছে এখন। দেখছেন কত বড় খারাপ।
গাইস সব ফিনিশ, একদম নাই, পুরো শেষ।
দেখেন বাইরে রাইত হয়ে গেছে, বাট এখনো স্টিল now বৃষ্টি পড়তেছে, জানি না কতটুকু দেখা যেতেছে, বাট যাই হোক।
এই দেখেন আজকে বৃষ্টিতে কতগুলো আম পড়ছে, কত সুন্দর সুন্দর কিউট কিউট আম। ও মাই গড, এই আমটা, এই আমটা হচ্ছে আমাদের এই হোল বাড়ির মধ্যে সবচেয়ে বেশি মজার এটা।
তো আজকে আমার বাবা দুইটা তরমুজ আনছে আমাদের বাজার, যেহেতু এখন তরমুজের সিজন নাই, তো এখন অত বড় তরমুজ কই পাবো ভাই। তো যাই হোক এরা আনছে, বাট দেখেন কি অবস্থা, এটা কাটতে নিয়েছিলাম পুরাই সাদা ভাই, কেন খাবো এটা?
কি আর করবো,
তরমুজটা খাইতে পারলাম না, তো যাই হোক এখন লিচু খাবো। নেক্সট ব্লগে আমি বলছিলাম যে লিচু আমার অনেক বেশি মানে ফেভারিট, এই গরমের একমাত্র প্রশান্তির মূলই হইতাছে লিচু। অনেক মজা গাইস, কি আর বলবো লিচু সম্পর্কে, এটা সবারই ফেভারিট। যাই হোক আজকে আমার ব্লগটা ছিল এই পর্যন্ত। যদি ভালো লাগে অবশ্যই লাইক করুন, share and subscribe my channel. আর হ্যাঁ গাইস, বেশি বেশি করে ছশো সাবস্ক্রাইবার করে দেন। আমার এই যে পাঁচশো সাবস্ক্রাইবার হয়েছে পর থেকে আজ যেমন বাড়তাছেই না। আর ফেসবুকে কি বলবো, থ্রি পয়েন্ট ফোর কে ছিল, থ্রি পয়েন্ট থ্রি কে হয়ে গেছে। তো যাই হোক বেশি বেশি করে আপনারা সবাই সাবস্ক্রাইবার ফলো করে দেন। তো যাই হোক দেখা হবে নতুন কোনো ব্লগে, তখন মতো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।